Welcome friends, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। আজকে তোমাদের সঙ্গে আমি একটা না চার চারটে টাইপসের অঙ্ক আমি আলোচনা করার চেষ্টা করব, যেগুলো একটু মনে রাখলে খুব শর্টকাটে তোমরা কিন্তু পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় এই ধরনের অঙ্ক সমাধান করতে পারবে। যেহেতু আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত পরীক্ষাগুলো বেরিয়েছে, তো সেই ধরনের পরীক্ষাগুলোতে এই টাইপের যে অঙ্কগুলো সেগুলো কিন্তু প্রায় কিন্তু আমরা বিভিন্ন পরীক্ষায় দেখে থাকি। তার মধ্যে প্রথম তিনটে টাইপ হয়তো আমরা সকলেই জানি, খুব সহজেই আমরা করে ফেলতে পারবো, কিন্তু আমার উদ্দেশ্য এই চতুর্থ টাইপ যেটা আছে আমাদের চার নম্বর টাইপসের প্রবলেম, সেইটা নিয়ে। তো আশা করছি আমরা প্রথম তিনটে অনেকেই জানি, তবু আর একবার বলে দেওয়ার চেষ্টা করছি। যদি আমাদের কোনো পরীক্ষায় এরকম টাইপের অঙ্ক থাকে যে x equal to root over twelve, আবার রুটের ভেতরে টুয়েলভ, মানে সেম প্যাটার্ন আর কি আপনার যদি এরকমভাবে এগোতে থাকে এবং সেটা টাইমস অফ ইনফিনিটি মানে একদম অসীম পর্যন্ত থাকে, তাহলে সর্বদাই আমাদের মাথার মধ্যে রাখতে হবে এই যে টুয়েলভটা আছে এটা কিন্তু আমাদের গুণ অবস্থায় আছে। তাহলে কিন্তু একদম সুন্দরভাবে আমরা বলে দেবো যে এই অ্যান্সারটা কত আসবে, বারোই আসবে। অর্থাৎ আমাদের এই জায়গাটায় টুয়েলভের জায়গায় যদি সেভেন থাকতো বা নাইন থাকতো বা অন্য কোনো ডিজিট থাকতো, যদি কোনো যোগ বিয়োগ চিহ্ন না থাকে তাহলে এই উত্তরটা কিন্তু যে ডিজিট থাকবে সেটাই কিন্তু রিটার্ন চলে আসবে। সেকেন্ড টাইপ, যদি সেম প্রবলেম, এখানে যেমন গুণ চিহ্ন ছিল, কিছু নাই মানে গুণ অবস্থায় আছে, সেইটা না থেকে যদি এরকম যোগ আকারে থাকে তাহলে এই ধরনের উত্তরগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। সেইটার জন্য যেটা করতে হবে, দেখতে হবে এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কত আছে। যেমন আমাদের এই অঙ্কের ক্ষেত্রে সংখ্যাটা হচ্ছে বারো। বারোকে আমরা এমনভাবে ভাঙবো, এমনভাবে দুটো উৎপাদকে ভাঙবো যেন সেই দুটো উৎপাদকের যে পার্থক্য সেটা যেন মিনিমাম এক হয়, একের বেশি হলে বা কম হলে কিন্তু হবে না। যেমন দেখুন তিন চারে বারো, মানে চার আর তিন গুণ করলে আমরা কত পাবো, বারো। চার গুণিত তিন করলে আমরা বারো পাবো। আবার দেখুন চার এবং তিনের যে বিয়োগফল সেটা কিন্তু হচ্ছে আমাদের এক। তো এটাই হচ্ছে আমাদের সুবিধা যে তখন যদি আমাদের এই অঙ্কটা এরকম থাকে একদম ইনফিনিটি টাইম অবধি থাকতে পারবে, মানে অসীম পর্যন্ত থাকবে, তবেই কিন্তু এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এর উত্তরটা গিয়ে তখন দাঁড়াবে এক্স ইকুয়াল টু ফোর, যখন আমাদের কি থাকবে, যোগ চিহ্ন থাকবে। তাহলে আমরা কি করে মনে রাখবো, খুবই সহজ। যদি বারো থাকে, বারো মানে ফোর ইন্টু থ্রি, ফোর বড়, তাই প্লাস থাকলে বড়টা উত্তর হবে। তাহলে সেম অঙ্ক থার্ড টাইপ একই জিনিস আছে, কিন্তু এখানে কি আছে আমাদের মাইনাস আছে, তো সেই জন্য এখানে এক্স ইকুয়াল টু কত হবে, থ্রি হবে। তো এই তিনটে টাইপ কিন্তু আমরা সকলেই ভালোভাবেই জানি কম বেশি। আচ্ছা, এইবারে যদি আমি এই অঙ্কটা বারো না রেখে আমি যদি কথার কথা যে প্রত্যেকটা ডিজিটে এখানে টুয়েলভের জায়গায় যদি আমরা তিরিশ রাখতাম, ঠিক আছে, এখানেও তিরিশ, এখানেও তিরিশ, এখানেও তিরিশ এবং সেম টাইপ, কিন্তু বারোর জায়গায় কত আছে, তিরিশ আছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এর উত্তর কত হবে। মানে এটা যদি আমরা এক নম্বর কোশ্চিন, দুই নম্বর, তিন নম্বর, এটা আমরা যদি চার নম্বর ধরি, তাহলে এই প্রথমটা সব বারোর জায়গায় আমরা যদি তিরিশ বসাই তাহলে এর অ্যান্সার কত আসবে সেটা আমাকে জানাবেন, এক দুই তিন পরপর। এবার চলে আসছে আমরা চতুর্থ অঙ্ক, ঠিক আছে। এই অঙ্কটার ক্ষেত্রেও সেম আমরা বারো দিয়ে বুঝিয়ে দেবো, আপনারা পরবর্তীতে বারোর জায়গায় তিরিশ বসিয়ে আমাকে কমেন্টে অ্যান্সারটা জানাবেন। তো এবার দেখুন এই অঙ্কটাই বোঝার আছে, এই অঙ্কটার সঙ্গে প্রথম অঙ্কটার কিন্তু পার্থক্য এটাই, প্রথম অঙ্কটা কিন্তু আমাদের ইনফিনিটি টাইম অবধি দেওয়া ছিল, একদম অসীম পর্যন্ত। যদি অসীম পর্যন্ত থাকে তাহলে আমাদের অ্যান্সার কিন্তু যেটা যে ডিজিটের থাকবে, যেমন বারো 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 আছে, তাই অ্যান্সার আমাদের বারোই হলো। এইবারে এই জায়গাটায় কি হলো দেখুন, বারোটা আমাদের কতবার আছে, ইনফিনিটি টাইম অবধি নাই, তাহলে আপনাকে গুনতে হবে বারোটা কতবার আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে কতবার আছে বারোটা, পাঁচবার। তাহলে আমাদের মাথার মধ্যে রাখতে হবে এখানে এন ইকুয়াল টু হচ্ছে কত আমাদের ফাইভ। যে এক্সের ভ্যালুটা বের করতে বলেছে আমরা একটা সূত্র মনে রাখবো, সেই এক্স ইকুয়াল টু হবে এখানে কার পাওয়ার উঠছে বারোর, তাহলে বারো তার পাওয়ারে থাকবে two to the power n minus one by two to the power n. বোঝাতে পারলাম? সূত্রটা হবে যে জিনিসটা বা যে সংখ্যাটার এরকম রুট থাকছে সেই সংখ্যাটা এবং তার পাওয়ার মানে তার সূচকে থাকছে টু তার পাওয়ারে n minus one by two to the power n. তাহলে এখানে এনটা কি, এন হচ্ছে কতবার আমার এই সংখ্যাটা দেওয়া আছে, পাঁচবার। তাহলে আমরা এখানে কি করব, ওই এনের জায়গায় আমরা পাঁচ বসিয়ে দেবো, তাহলে টু তার পাওয়ারে five minus one by two to the power five. এবার আমরা সকলেই জানি যে দুইয়ের পাওয়ারে পাঁচ মানে থার্টি টু, থার্টি টু থেকে এক যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো আমরা থার্টি ওয়ান, তাহলে ওপরে হলো থার্টি ওয়ান আর নিচে হলো আমাদের কত থার্টি টু। তাহলে স্বাভাবিকভাবে অ্যান্সার গিয়ে দাঁড়ালো twelve to the power thirty one by thirty two. তো এই ছিল মোটামুটি আমার ক্ষুদ্র একটা প্রয়াস। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে এই চারটের অ্যান্সার আপনি দেবেন পরপর এক দুই তিন চার করে, শুধু বারোর জায়গায় আপনারা বসাবেন কত তিরিশ। তো সকলকেই আরও একবার ধন্যবাদ।